আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা বলবার জন্য আমি অনেকবার বলেছি যে আমি একজন পেশাদার সাংবাদিক এবং আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই অনেক যাচাই বাচাই ঘেটে ঘুটে দেখতে পারেন এবং শেখ হাসিনার সরকার তো নানাভাবে সেগুলো দেখার চেষ্টা করেছে খোঁজার চেষ্টা করেছে কিন্তু কিছু করতে পারেনি কিন্তু যে সত্যগুলো বলছিলাম তাদের সরকারের সময়ে যে ধারণাগুলো দেবার চেষ্টা করছিলাম যেভাবে অ্যানালাইসিস করবার চেষ্টা করছিলাম সেগুলো তারা একবারের জন্য আমল নেননি এবং সেগুলো করছিলাম বলেই আমার উপরে আমার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরে তারা চড়াও হয়েছিলেন সৃষ্টিকর্তা আমাকে টিকিয়ে রেখেছেন এবং শেখ হাসিনার একটা করুণ পরিণতি বা তার সরকারের নির্মম পতন আমরা দেখতে পেলাম বিএনপি যখন ক্ষমতায় ছিল একই কাজ আমি করেছি তাদের অনেক ক্ষেত্রে পছন্দ হয়নি তারাও ছোটোখাটো যেভাবে পারেন সম্ভব ছিল ডিস্টার্ব করেছেন জামায়াত তাদের সঙ্গে ছিল আমার অনুষ্ঠানেও জামায়াত নেতারা এসেছেন আমার অনুষ্ঠান তৃতীয় মাত্র এসছেন আমার সামাজিক অনুষ্ঠানে এসছেন পারিবারিক অনুষ্ঠানে এসছেন অন্যান্য দলের নেতারা যেরকম এসছেন আমার কারোর সঙ্গেই কোনো ব্যক্তিগত শত্রুতা সমস্যা লাভালাভের হিসেব নেই যেমনটা জাতীয় পার্টির আমার ছাত্র জীবনে আমি জাতীয় পার্টির এরশাদ সরকারের বিরোধিতা করেছি আন্দোলন সংগ্রামে ছিলাম তাদের সঙ্গেও আমার কোনোদিন খারাপ সম্পর্ক হয়নি কিন্তু তারাও তাদের স্বার্থে আঘাত লাগলে নানাভাবে হুমকি ধুমকি দেওয়ার চেষ্টা করেছেন জামায়াতের সঙ্গে আমার আদর্শিক একটা মতভিন্নতা আছে যেমন আমি বাম রাজনীতি একসময় করতাম যখন আমি ছাত্র ছিলাম ছাত্র জীবনে সেটা ছেড়ে দিয়েছে কাজে আমাকে বলতে পারবেন না যে আমি বাম ঘরানা আমি এক্সট্রিম রাইটও না আমি লিবারেল ডেমোক্রেসি পছন্দ করিয়া মধ্যপন্থা বাট আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নেই সেটা আমার একটা আডোলজিক্যাল পজিশন এর মানে আমি জামাতকে শেষ করে দিতে হবে আওয়ামী লীগকে নিঃশেষ করে ফেলতে হবে বিএনপিকে ছোট করতে হবে জাতীয় পার্টিকে নাই করে দিতে হবে এই রাজনীতিতে বিশ্বাস করি না রাজনীতি এভাবে শেষ করা যায় না কে রাজনীতি করবে কে করবে না সেটা ডিসাইড করতে দিতে হয় জনগণকে আজকেও জামাতের লোকজন আমার কথা অনেক সময় পছন্দ করেন না আমি জানি কিন্তু জামাত যখন এক্সিকিউটিভ অর্ডারে শেখ হাসিনা নিষেধ করেছেন আমি তার বিরোধিতা করেছি অনেক বলেছি সেটা জামাতের নেতা কর্মীদের যখন তিনের পর তিন অত্যাচার করা হচ্ছে শিবিরের কর্মীদের পায়ে কুলি করে তাদেরকে বহু শিবিরের কর্মী পায়ে কুলি করা হয়েছে তাদেরকে কারাগারে রাখা হচ্ছে সেগুলোর আমি সমালোচনা করেছি যুদ্ধাপরাধের বিচারের আমি সমর্থন করেছি কিন্তু আমি গণজাগরণের মঞ্চের সেই উন্মাদনের মধ্যে একবারের জন্য যুক্ত হইনি সেটাকে আমি সমর্থনও করিনি বরং বিরোধিতাই করেছি যেমন সাম্প্রতিককালে এনসিপির অনেক কর্মকাণ্ডকে আমি বিরোধিতা করেছি এর মধ্যে আমার সঙ্গে এনসিপির নেতাদের টুকটাক কথাবার্তা হয়েছে এবং আমি নিজেই বলেছি যে আমি কেন বিরোধিতা করেছি এবং আজকে প্রমাণিত হয়েছে যে আমার কথাগুলো কতখানি যুক্তি ছিল তো জামাতকে যুদ্ধাপরাধের বিচারের আমি সমর্থন করি কিন্তু যে প্রক্রিয়া বিচারটা হয়েছে যে প্রক্রিয়ায় একটা শাহবাগের আওয়াজের মুখে আইনকে সংশোধন করে দেয়া হলো সেগুলোকে আমি দিন সমর্থন করিনি কাজে জামাত বিএনপি আওয়ামী লীগ এনসিপি বা অপরাপ রাজনৈতিক দল যেমন ধরেন ছোটো ছোটো বিএনপির অ্যালাইসদের আমি বহুবার বলেছি যে আমি এটাকে পছন্দই করি না এই এই রাজনীতি এই চোট কত রাজনীতি বড় দুটো দলকে ক্ষতিগ্রস্ত ছোট দলগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে আপনাদের মনে থাকবার কথা আমি একবার ধন্যবাদ জানিয়েছিলাম যে ছোট ছোট দলগুলোকে কিছু দলকে এদের এই নেতৃত্বের চরিত্র সেজন্য তাকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম এবং যে কারণে আমি বলি ছোট দলকে বড় গাছের তলায় কোনোদিন ছোট দল গাছ জন্ম নেয় না গাছ বড় হয় না লতা পাতা টিকে থাকে আমি বহুবার বলেছি এই দলগুলো নিশ্চয়ই তাদের ভয়েস আছে এবং সেগুলো গুরুত্বপূর্ণ তাদেরকে তাদের মতো রাজনীতি করতে দেওয়া যায় আর তারা যদি মনে করে তারা পারবে না তাহলে তারা বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাতে যোগ দিক কিন্তু লেজুর বৃত্তি করা যে রাজনীতি সেটা করা উচিত নয় যে কারণে আমি বলি বিএনপি তার মিত্রদের আগামী নির্বাচনে তার নির্বাচনী ফান্ড থেকে টাকা দিয়ে দিক তারা তাদের মতো নির্বাচন করুক ক্ষমতায় গেলে তাদেরকে নিয়মের মধ্যে থেকে কিছু ব্যবসা বাণিজ্য করবার সুযোগ করে দিক যাতে দলগুলো দাঁড়াতে পারে কিন্তু এই যে নিজের প্রার্থী না দিয়ে যে মানুষটি দিনের পর দিন কষ্ট করলে একটা এলাকা তৈরি করলো তাকে বাদ দিয়ে আরেকজনকে ডেকে এনে বা মিত্র বলে তাকে নমিনেশন দিতে হবে চার পাঁচশো এক হাজার ভোট নিয়ে এবং এখন তো ওই আমি পিওকে সমর্থন করি যার যার দলের নিজের প্রতিক্রিয়া নির্বাচন সেটা দিয়ে তো এদের তো ভয়াবহ পরিণত হবে ভয়াবহ পরিণত হবে এবং সেই সুযোগটা নানা কারণে জামাত এখন অনেকখানি সামনে এগিয়েছে বিএনপির সঙ্গে তার দূরত্ব ধীরে ধীরে কমতে শুরু করেছে বলে করিডোরে আলোচনা মানুষ যখন আওয়ামী লীগ থাকবে না তখন সেখানেও ভোট দিতে পারে মানুষ চেনে প্রতীক প্রথমত চেনে ধানের সীশার নৌকা তারপরে চেনে লাঙ্গলার দাড়িপাল্লা এরপরে হয়তো হাত পাখাও চেনে যাসদের মশালও চেনে পাখি প্রতীকের সঙ্গে মানুষের কোনো সম্পর্কই নেই আর সবচেয়ে বড় কথা বিএনপি নেতা তারেক রহমান বলেছেন যে ভবিষ্যতে ক্ষমতায় গেলে তারা আন্দোলনের সকল শক্তিকে নিয়ে সরকার গঠন করবেন সরকার গঠন করা মানে সবাইকে মন্ত্রী বানানো হয় লেটস মেক ইট ক্লিয়ার আর বিএনপি তো দীর্ঘদিন কোনো জোটের মধ্যে ছিল না তারা যুগপথ আন্দোলন করেছে কাজেই একসঙ্গে তারা আন্দোলন করেছে বা বিএনপির জোটে ছিল সেটাও না আর আন্দোলনের চোট আর নির্বাচনের চোট কী এক আন্দোলন কি করে মানুষ শুধু নির্বাচন করবার জন্যে বা ক্ষমতায় যাবার জন্যে সেটাই যদি হয় তাহলে তো বলতে হবে এই দলগুলো আসলে মানুষের কল্যাণে কিছু করে না তো ইদানিংকালে আমার কথাবার্তা শুনে অনেকেই বিরক্ত হন আমি জানি ছোট ছোটো দলের অনেক নেতা আমার ঘনিষ্ঠজন বন্ধু তারাও বিরক্ত হচ্ছেন বিএনপি তো একটা সময় মনে হচ্ছে আমি যখন বলেছি যে আওয়ামী লীগ যেহেতু নেই বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনৈতিক দল হিসেবে বিএনপির এখন অপার সম্ভাবনা বিএনপির নেতাদের অনেকে ভালো লেগেছেন আবার অন্য অন্য দলের নেতাকর্মীরা বা সমর্থকরা আমাকে তাদের দালাল বানিয়ে দিয়েছিলেন কিন্তু না আমি বলেছি যেহেতু আওয়ামী লীগ ভিজিবল না বিএনপি পারে সেন্টার লেফটের সেন্টার রাইটদের এবং যারা মধ্যপাধ্যায় তাদের সকলকে সন্নিবেশিত করতে এক্সট্রিম রাইট বিএনপির পক্ষে হওয়া সম্ভব না হওয়া উচিত না এটা হচ্ছে আমার একটা অবজারভেশন অ্যানালিস্ট হিসাবে তো এখন লক্ষ্য করলে দেখবেন যে আমি যেমন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছি সেই আট তারিখ রাত থেকে একটা সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে স্পেস নিশ্চিত করবার কথা আমি বলেছি একই সঙ্গে আমি বলেছি যে এই মুহূর্তে দেশটাকে ঠিকঠাক করবার জন্য বিএনপি একমাত্র সম্ভাবনা তার একটু একমাত্র শক্তি। এবং আমি একথা বহুবার বলেছি যত দ্রুত নির্বাচন হয় বাংলাদেশের মঙ্গলজনক আমি তো ডিসেম্বরের মধ্যে বারবার বলেছি নির্বাচন নির্বাচন ডিসেম্বরের পরে গেলে নির্বাচন কখন হবে আমরা কেউ জানি না আমি বহুবার আপনার পুরনো রেকর্ড দেখেন আমি বহুবার বলেছি যে নির্বাচন যত বিলম্বই হবে বিএনপির হাত থেকে খেলা ধীরে ধীরে চলে যাবে আজকে দেখেন আজকে কে রাজনীতি ডিকটেট করছে বিএনপি না জামাত এনসিপি তারা তো বিএনপির নেতারা তো আসলে আমি তাদের সঙ্গে দীর্ঘদিন মিশি তারা অত্যন্ত সজ্জন আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আছেন সেখানে বড়োরা তো আর শ্রদ্ধাভাজনরা কিন্তু তাদেরকে আমি দীর্ঘদিন যাবৎ চিনে যেটা মনে হয়েছে বিএনপি আসলেও এখন একটা রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠেনি এটা এখন একটা প্ল্যাটফর্ম স্লাইক লাইক এ ক্লাব অ্যান্টাই আওয়ামী লীগ ফোর্সেস এস দেয়ার এখন বিএনপি নেতারা আমি নানান জায়গায় শুনি তাদের আর আমার কথাবার্তা ভালো লাগছে না ভালো না লাগাটা আমার জন্য ভালো কারণ তারা যখন আমার কথা তাদের ভালো লাগে না তাহলে বুঝতে হবে আমি যেমন প্রায়শই বলি বিভিন্ন অনুষ্ঠানে বলি সরকার যখন আমার উপরে বিরক্ত সরকার যখন আমাকে পছন্দ করে না তখন বুঝতে হবে যে আমি রাইট ট্রাকে আছি বিএনপি যখন সব কিছু মেস আপ করছে এবং তাদের যখন আমার কথা ভাল লাগে না তাহলে বুঝতে হবে আর অ্যাঙ্গারটা কখন হয় মানুষের রাগ কখন হয় জানেন যখন তার মধ্যে দুর্বলতা বেশি থাকে সো বিএনপির লোকজন এখন মনে করো অনেকেই শুনি বড় বড় নেতার নেতা কর্মীদের কথা আমি জানি না যে সে তো নির্বাচন চায় না আমি বলি নির্বাচন দেখি না এর মানে তো নির্বাচন চাই না তা না আমি বরং দল হিসেবে বিএনপি যতটা না নির্বাচন চেয়েছে আমি তার চেয়ে বেশি চেয়েছি কারণ বিএনপি ধীরে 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 বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কম্প্রোমাইজ করেছে নিজের অবস্থানের সঙ্গে নিজের শক্তির সঙ্গে নিজের কর্মীদের আন্তরিকতা নিষ্ঠার সঙ্গে আদর্শের সঙ্গে বিএনপি বহু কম্প্রোমাইজ করেছে করতে করতে এই জায়গায় এসে দাঁড়িয়েছে এটা হওয়া উচিত ছিল না বিএনপির তো এতদিন রাষ্ট্র থাকবার কথা ছিল অনেক বেশি আসন নিয়ে থাকবার কথা ছিল এখন অনেকে আলোচনা করে যে বিএনপি এই ইলেকশনে জিতবে না আমি অবাক হব না ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়েই যায় সেটা যদি এই সরকারের অধীন হয় নানান জায়গা থেকে বলা হচ্ছে বিএনপির সিট একশো থেকে একশো হবে হতেও পারে অস্বাভাবিক কিছু না কারণ ইঞ্জি ইলেকশন ইঞ্জিনিয়ারিং ম্যানুপুলেশন এগুলো বহু আমরা অভিজ্ঞতার মধ্য দিয়ে এসছি টেরও পাবেন না আপনি কীভাবে ইলেকশন ইঞ্জিনিয়ার হচ্ছে সো সেই জায়গায় এখন তারা বলে যে আমি আমি তো আবার বলি যে তাদের চাইতে বেশি আমি ইলেকশনের কথা বলেছি লন্ডন বৈঠকের পরে বলেছি আমি বিএনপি ট্র্যাপড তারেক রহমান ভালনারে বল আমি খুব আন্তরিকতা নিয়ে তাদের জন্য বলছিলাম তাদের জন্য মানে দেশের স্বার্থে তারাই একটা সম্ভাবনা হ্যাঁ তারা সেই সম্ভাবনার অপ অপমৃত্যু ঘটাতে পারেন তারা গিয়ে ক্ষমতা গিয়ে ডেলিভার নাও করতে পারেন আমি সেটা বলেছি সেই দায়িত্ব তো আমার না হ্যাঁ আমি কি আমি বহুবার বলেছি যে আমাদের তো ডিসিপ্লিন দল ক্যাডার বেস দল তার নেতাকর্মীরা সংগঠিত সে যা বলে সেটা করে কিন্তু তার যেটা দুর্বলতা আছে সেটাও তো আমাকে বলতে হবে আর আমি তো ওই রাজনীতি সমর্থন করি না আমি কোনো দল করি না কিন্তু আমার তো ভেতরে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে রাজনৈতিক আকাঙ্ক্ষা মানে নেতা হওয়ার আকাঙ্ক্ষা নয় কোনো দল করার আকাঙ্ক্ষা নয় দেশটা কীভাবে চলবে সেই আকাঙ্ক্ষার কথা আমি বলছি সো বিএনপি নেতারা এখন দেখে আমার ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং নেই আমার বন্ধু বান্ধবরা বলেন তার মধ্যে বুদ্ধিজীবীও আছেন রাজনীতিবিদও আছেন আমি নাকি অন্যের কথা বলি অন্যদের কথা বলি হ্যাঁ আমার অনেক রকমের কাজকর্ম বিশেষ করে যদি আমাকে কেউ কেউ বলেন আমি রয়ের টাকা পাই কোনো কোনো রোজির কোনো কিছু নেই ইন্ডিয়ার সঙ্গে আমার কোনো কাজও নেই হ্যাঁ যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আমার অনেক রকমের কাজ আছে ইউরোপের অনেক দেশের সঙ্গে আমার কাজ আছে এবং সেগুলো আমাদের ওয়েবসাইটেতে আছে কাদের সঙ্গে আমি কাজ করি তাদের কথা আমি বলি কথা না যেমন উদাহরণ দেই আপনি যদি বলেন আমি তো ভারতের অনেক সমালোচনা করে অনেক লেখা লিখেছি অনেক ব্লগ করেছি একটু রেকর্ড বুক ঘাটতি দেখবেন এই যে করিডোর দেয়া আনিয়ে হ্যাঁ জাতিসংঘের সঙ্গে আমার কাজ আছে কিন্তু এই যে করিডোরের প্রশ্ন যখন উঠল মিয়ানমারে আমি তার তীব্র সমালোচনা করেছি আমি বলেছি এটা নির্বাচিত সরকার ছাড়া কারও করবার অধিকার নেই এবং সে আমাদের সশস্ত্র বাহিনীকে যুক্ত না করে এই সিদ্ধান্ত নেওয়া যায় না তো এটা তো আমাদের বড়ো বড়ো দেশগুলোর অনেকেরই চাওয়া ছিল সেটা তা আমি কার কথা বলি আসলে নিজের দুর্বলতার দায় অন্যদের উপর চাপিয়ে লাভ নেই আপনারা মনে করছেন যে আপনারাই ঠিক আছেন বিগত পনেরো বছর সতেরো বছরের রাজনীতি দেখেন শেখ হাসিনার অনেক আগের বিদায় হওয়া উচিত ছিল বিএনপির যে শক্তি সামর্থ্য কর্মী সমর্থক আছে এবং তার যে মিত্র গোষ্ঠী আছে পারেনি কেন বিএনপির এই নেতৃত্বের কারণে যে তারা যেমন বলেন তারা একবারও বিবেচনা করে দেখেন না যে আমি প্রতিদিন বলি যে নির্বাচনটা হওয়া উচিত নির্বাচন যত বিলম্ব হবে তত সমস্যা হবে তাদের মাথায় এগুলো ঠোকে না তো এখন করণীয় কি এখনও আমি মনে করি যে বাস্তবতা এবং শেখ হাসিনা ইতিমধ্যেই সাক্ষাৎকার দিয়ে যেহেতু অ্যাটলিস্ট এটা বলেননি বাংলাদেশের জনগণ তাকে এখনই চায় এখনও চায় তিনি এত উন্নয়ন করেছেন তাকেই ক্ষমতায় আনতে হবে তার দলই দেশের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় আমি এই জন্যে তাকে ঠু তার এইটুকু বোধদয়ের জন্যে আমি মনে করি যে ঠিক আছে আপনি তাকে ধন্যবাদও জানাতে পারেন আর ওই যে ক্ষমা চাননি এত ব্রুটাল ব্রুটালিটি যে করে সে আসলে ক্ষমা চাইবার মতো মানুষ নম কিন্তু যাই হোক উনি সেটা এটা বলেছেন তাহলে থাকে কে এনসিপি আমি মনে করি কে লস্ট কেস এনসিপির মিত্ররা করে দিয়েছে তাদের অপার সম্ভাবনা ছিল এনসিপির কে কয়েকজন নেতা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন অভ্যুত্থানের পর আমি তাদের যে পরামর্শ দিয়েছিলাম আমি মোদিনও তাদেরকে বলেছি যে আপনারা তো আমার পরামর্শ শোনেননি করলে তাদের আজকের এই পরিণত হতো না তারা হিরো হিসেবেই থাকতে পারতেন কিন্তু তারা এখন চিরতে পরিণত হয়েছেন জামাত বারবার বলতে চাই না আমি বলেছি সো বিএনপির এই সম্ভাবনাটা কিন্তু বিএনপির সমস্যা কি বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে বিএনপি রাজনীতিটা ঠিক করতে পারে না বিএনপির বড় সমস্যা হচ্ছে সে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে না বিএনপির বড় সমস্যা হচ্ছে তার নেতৃত্ব অত্যন্ত দুর্বল দেশে যারা নেতা আছেন তারা ব্যবসা বাণিজ্য নিজের স্বার্থ বাইরে দল দিয়ে কতখানি কত কে কতখানি চিন্তা করেন আমি জানি না তবে একটা কথা আমি আবার একটু বলে রাখি আমার উপরে তিনি অসন্তুষ্ট কারণ আমি তার ভীষণ রকমের সমালোচনা করেছি আমি সেই সমালোচনা থেকে নিজেকে সরিয়েও নিচ্ছি না সালাউদ্দিন আমাদের স্থায়ী কমিটির সদস্য যেদিন লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি মাসে যাওয়ার সিদ্ধান্ত নেয় সম্ভবত আমি যেটুকু শুনেছিলাম যে তিনি ওই সিদ্ধান্তের পক্ষে ছিলেন আমি তাকে ধন্যবাদ জানিয়েছিলাম ওভারঅল পারফরমেন্স মন্দের ভালো হিসেবে তার একটা কনসিস্টেন্সি আছে তিনি আমি লক্ষ্য করছি পরিশ্রম করছেন দেখতে শুনতে ভালো লেখাপড়াটা কিছু জানেন করেন অ্যারোগেন্সি আছে যেটা একদমই অ্যাকসেপ্টেবল নয় একদমই অ্যাকসেপ্টেবল নয় বাংলাদেশের পলিটিক্যাল কালচারে তো নয় অন্য কোনো কালচারে নয় হ্যাঁ তার সঙ্গে কোনো কোনো বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পর্ক কোনো কোনো দেশের সম্পর্ক নিয়ে আলোচনা আছে সম্প্রতি দেখলাম নানা জায়গায় বিএনপি মহলে ভাইরাল হচ্ছে তার ছেলে প্রধান উপদেশের সঙ্গে সাক্ষাৎ করেছেন কিন্তু তারপরও তার কথাবার্তা একটা রাজনৈতিক দলের বিএনপির মতো দলের নেতাদের যেটা হওয়া উচিত সেটা এখনো পর্যন্ত ঠিক আছে কিন্তু তার অনেক রকমের কারেকশান দরকার এখন যদি বলবেন তাকে আমি উপদেশ দেওয়ার কে আমি উপদেশ দিয়ে একজন নাগরিক হিসেবে যেহেতু তিনি আমার দেশের রাজনীতি করেন আমি উপদেশ দিয়ে একজন সাংবাদিক হিসেবে একজন গবেষক হিসেবে এবং এটাই আমার কাজ এবং এটা যতক্ষণ পর্যন্ত বিএনপি নেতৃত্ব অ্যাকসেপ্ট করতে না পারবে তাদের জন্য সামনের দিনগুলো সুলকর হবে না সো আমি বারবার মনে করি যে দেশের এই করুণ পরিস্থিতিতে এই জটিল পরিস্থিতিতে একমাত্র সম্ভাবনা তারেক রহমান তিনি একমাত্র দেশের ভবিষ্যতে উঠতে পারেন তিনি একমাত্র দেশের হাল ধরতে পারেন অনেক দুর্বলতা আছে তার হয়তো অনেক সীমাবদ্ধতা তার হয়তো আছে অনেক সমালোচনাও আছে অনেক নিন্দাও আছে অনেক কিছু প্রমাণ করা যায়নি এবং দীর্ঘদিন তিনি যেহেতু ইসরায়েলে আছেন দেশ থেকে গ্রাউন্ড রিয়েলিটি থেকে দূরে বাট আমি যতটুকু জানি দেশের সঙ্গে তার পূর্ণ সংযোগ আছে প্রতিদিন তিনি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং তিনি পরিশ্রম করতে পারেন তিনি যখন দেশে ছিলেন বিএনপি যখন ক্ষমতায় ছিল সারা দেশ ঘুরে বেরিয়েছেন আমরা জানি এখন পশ্চিমে থেকে আমি বিশ্বাস করতে চাই যে সেখানকার কালচার সেখানকার রাজনীতি ভ্যালুস বিশেষ করে ডেমোক্রেটিক ভ্যালুসগুলো তিনি অর্জন করেছেন কথাবার্তায় সেটা প্রতিফলিত হয় সো সেখান থেকে তিনি একমাত্র বিএনপির সম্ভাবনা কিন্তু তাকে আসলে বিএনপি নিয়ে ভাবলে হবে না তাকে দেশ নিয়ে ভাবতে হবে যে মানুষ কেবল দলের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনো দিন দেশের নেতা হতে পারে না আর যে কেবল মাত্র তার দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনো দিন বৈশ্বিক ওয়ার্ল্ড লিডার হতে পারে না এটা মিস্টার আমানকে বুঝতে হবে আমার কাছে পারসেপশন আলোচনা শুনে যেমন হয় তাকে তার ব্যক্তিগত কোয়ালিটি আরো উন্নত করতে হবে এবং তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে আমার পরিষ্কার কথা তার পার্সোনাল স্টাফরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারবে না কারণ তাকে মাথায় রাখতে হবে তার দলের নেতাকর্মীরা যা করবেন শেষ পর্যন্ত দায়টা তার পার্সোনাল স্টাফরা যা কিছুর সঙ্গে জড়িত হবেন সেগুলো যদি ঠিক না হয় নেতিবাচক হয় তার দায় তাকে নিতে হবে আরেকটা বড় প্রবলেম বিএনপির সেটা হচ্ছে যে বিএনপির নেতৃত্বের একটা বড় অংশ আসলে ইনভ্যালিড এখন তাদের মাথা কাজ করে না শরীর কাজ করে না বয়স হয়েছে। বয়স কাউকে ক্ষমা করে না আমারও বয়স হবে আমারও বয়স হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা সার্টিন স্টেজে রিটায়ারমেন্টে যাওয়া থাকে বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেকে আছে এখনো বেড রিটেন তাদের কোনো ভূমিকা নেই অনেকগুলো পথ খালি স্ট্যান্ডিং কমিটির অনেকের মাথায় কাজ করে না কথাবার্তা শুনলে বোঝা যায় শরীর চলে না উইথ ডিউ রেসপেক্ট আমি তাদের কাজে কাউকে অবহেল করি আমি বড়দের প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধাশীল কিন্তু ভাই আপনার দল রাজনীতি তো দেশের জন্যে আপনি তো শুধুমাত্র আবেগ দিয়ে বা এমনকি যেহেতু বিএনপি চেয়ারপারসন তাদেরকে ওই পদে বসিয়েছেন তার জীবদ্দশায় তাদেরকে সরানো যাবে না এই নীতি একদমই দলের জন্য ভালো না দেশের জন্য ভালো না এবং শেষ পর্যন্ত তারে ক্রমানোর জন্য ভালো না আমি মনে করি মা ছেলে এটা বসে এখন ঠিক করা দরকার দ্রুততার সঙ্গে বিএনপির জন্যে একটা দক্ষ শিক্ষিত যোগ্য স্মার্ট লিডারশিপ দরকার তার একটা আমার যদি তার নিজের টিম সাজাতে না পারেন টিম যাদেরকে নিয়ে তিনি সাজাচ্ছেন আমি যেটুকু বুঝতে পারি সেটা নিয়ে তাকে আসলে চিন্তাভাবনা করা উচিত আমি মনে করি তিনি সবচেয়ে রিস্কি একটা পজিশনে আছেন তার পার্সোনাল সিকিউরিটি থেকে পারফরমেন্সের যে রিস্ক সেখানেও এবং এখানে আবেগ অনুভূতি ওই শেখ হাসিনার স্টাইলে কে কবে তাকে কোন বাড়িতে তিনি দিল্লি থেকে প্রথমবারে আসার পরে ভাত খেয়েছিলেন কে তাকে আশ্রয় দিয়েছিল কে তার খোঁজ নিয়েছিল কে তাকে সহায়তা করেছিল এগুলো প্রতিদান দেবার অনেক রকমের সুযোগ আছে সো প্রতিদান দেবার অনেক উপায় আছে মিস্টার রহমানের জন্য তিনি সেভাবে প্রতিদান শেখ হাসিনার স্টাইলে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে রাষ্ট্রের সম্পদ লুট করতে দিয়ে প্রতিদান দেবার কোনো দরকার নেই রাষ্ট্র ক্ষমতায় থাকলে অনেক উপায় আছে একজনকে হেল্প করার আমি মনে করি যে সেটা তিনি করবেন আমি সিনিয়র নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি তাদের অনেক অবদান আছে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বিএনপির জন্যে কিন্তু প্রত্যেকটা মানুষেরই না একটা সার্টেন টাইমে গিয়ে অপসরে যাওয়া উচিত তাতে অন্যদের তাদের প্রতি শ্রদ্ধা বাড়ায় প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে সময়টা বোঝা দরকার আর সবচেয়ে বড় কথা দেশ দল এখন যে ক্রাইসছে সেখানে তারেক রামানের হারটাকে অনেক বেশি শক্তিশালী করা দরকার আমার কাছে মনে হয়েছে যে বিএনপির নেতৃত্ব আসলে তাকে সহযোগিতাটা করেননি এত বছর তাকে সেইভাবে সহযোগিতা করেননি তারা করলে চিত্রটা অন্যরকম হতো তার অ্যাসপিরেশান আছে তার ডেডিকেশন আছে তারেক রামানের চেষ্টাটা আছে আমি দেখতে পাই কিন্তু সেই সহযোগিতাটি তিনি পান না এখন তাকেই ঠিক করতে হবে আমাকে যে তিনি আসলে কি করবেন অবশ্যই অভিজ্ঞতার একেবারে বাদ দেওয়া যাবে না যদি তারা অ্যাক্টিভ থাকেন তরুণদের সংমিশ্রণ করতে হবে কিন্তু তরুণ মানে শুধু আমার প্রতি লয়াল সেরকম যেন না হয় তাকে একটা দক্ষ যোগ্য বর্তমান সময়ের উপযোগী ক্যাবিনেট করবার ব্যাপারে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে আমি বুঝি তিনশো নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সীমাবদ্ধতা আছে সেরকম লোক নেই তার মধ্যে যতজন ভালো আনা যায় এমনকি বিরোধী দল থেকেও যদি কোনো সুযোগ করে দেয়া যায় বা তাদের জন্য একটা স্পেস করে দেয়া যায় আকাঙ্ক্ষাটা যেন থাকে একটা ভালো রিচ পার্লামেন্ট হয় এবং ক্যাবিনেটটা যেন দক্ষ লোকদের হয় যারা ডেলিভার করতে পারবে এখানে কোনো পুরস্কার টুরস্কার দেবার ব্যাপার নেই সেটা তিনি মাথায় রাখেন বিশ্বাস করতে চাই আমাদের মূল কথা হচ্ছে যে বাংলাদেশের জন্যে বাংলাদেশের এই মুহূর্তে তেমন কোনো নেতা নেই বয়স অভিজ্ঞতা পরিশ্রম করবার সক্ষমতা সব কিছু মিলিয়ে তারেক রহমানের মধ্যে এবং তার যে সমর্থক গোষ্ঠী যে দল সেটা আছে যত সীমাবদ্ধতা দুর্বলতা থাকুক না কেন আমাদের সবার উচিত দেশে একটা আধুনিক বাংলাদেশ করবার জন্যে গণতান্ত্রিক বাংলাদেশ করবার জন্যে তাকে নিয়ে চেষ্টা করা তিনি সফল না হলে তার দায়ভার তার সেটা আমরা যারা বলছি বা যা আমরা চাইছি এটা আমাদের আকাঙ্ক্ষার কথা আমাদের নয় এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পরিস্থিতিটা বুঝবেন দেশের পরিস্থিতি আঞ্চলিক পরিস্থিতি এবং বৈশ্বিক রাজনীতি আপনাদের সবার জন্য শুভকামনা আমার কথা শোনার জন্যে অনেক ধন্যবাদ